আসসালামু আলাইকুম গেদুর, অনেকদিন ধরে কিন্তু মুই ভিডিও দিতে পারি না। এইবার কিন্তু আইছে যে আবাসন মেলা 2024। আপনারা যারা গাড়ি বাড়ি আছে, বেশি টাকা পয়সা আছে, হেরা কিন্তু হুরুত করে এই জায়গায় আইয়া আপনারা কিন্তু জায়গা জমি কিনতে পারেন এবং ঘর একটা বানানো জায়গা স্বপ্ন আছে, মনে করেন যে বউরে লইয়া থাকবেন, সংসার আলাদা করে মনে করেন সুন্দর করে গছাত করে একটা ফ্ল্যাট বানাইবেন, একটা বাড়ি বানাইবেন, হেরা এই জায়গা জমি কিনলে কিন্তু আপনারা কিন্তু হরতে পারেন। এই জায়গায় কিন্তু মুই চলে আইছি যে মোহাম্মদপুর আবাসন মেলা 2040। এই জায়গায় কিন্তু অনেক কোম্পানি আইছে যারা জমি বেচে, আর অনেক অনেক কিছু বেচে এবং রিসোর্ট আছে, অনেক কিছু আছে এবং আপনাকে লইগে জমে ডিসকাউন্ট দিছে। আইয়ে দেখি যে এক্সের ডিসকাউন্ট আর কোম্পানি এই যে ইনভাইট দিয়েছে, মুই চলে আইছি সুন্দর করে দেখতে আইছি যে ওরে কোম্পানি রে। আপনাকে যাকে স্বপ্ন আছে যে কম টাকার ভিতরে সুন্দর সুন্দর একটু বাড়ি কিনবেন, একদম নিশ্চয়তার সাথে কিনবেন, হেরা কিন্তু এই জায়গায় আইতে পারেন আবাসিক মেলা। এই আবাসিক মেলা এই জায়গায় অনেক ভিডিওতে আপনার কিন্তু এই ঠিকানা দেওয়া আছে বা নাম দেওয়া আছে, এই জায়গায় আপনারা যোগাযোগ করে কিন্তু আইতে পারেন। মোরা ভিতরে চলে আইছি, চলে গিয়ে দেখি সুন্দর করে একজন ক্লায়েন্ট আইতে আছে আর হেরাও কথা কইতে আছে। এটা কিন্তু বড় বড় এই কোম্পানি আছে, আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে নিতে পারেন, কোনো প্রকার দুর্নীতি বা দুর্গস্ত নেই, আপনারা নিশ্চয়তা নিতে পারেন এবং 100%ই কিন্তু একদম স্বচ্ছতা আছে কিন্তু এই জায়গা আপনারা নিতে পারেন। জাগো জাগো টাকা পয়সা বেশি আছে হেরা মেবাই কিন্তু এই জায়গায় আইবেন। বিভিন্ন ধরনের কোম্পানি আছে কিন্তু মুই নাম কইতে পারবো না, দুইটা নাম কই যেমন সমস্যা নাই। এই যেমন যে ম্যাক ইনমো দেওয়া আছে, এই জায়গায় কিন্তু আপনারা আইতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু উপরে উপরে নাম দেওয়া আছে কিন্তু অত বিস্তারিত নাম কইতে গেলে কিন্তু আর সময় থাকবে না, এর লেগে আর কিন্তু কইতে আই নাই। যাই হোক, আপনারা যারা আবাসন মেলা সম্পর্কে জানেন না বা যারা যারা অল্পতে কিন্তু বাড়ি গাড়ি কিনতে চান, যেমন অনেক অনেকে টাকা পয়সা কিন্তু ব্যাংকে জমাই রাখেন, এমন কিপটামি দেন কিন্তু আপনারা কোন সময় জায়গা জমিও কেনেন না, বাড়িতে একটু জায়গা জমি আছে এলে আপনারা সবসময় বাড়িতেই কিনতে চান। কিন্তু ঢাকার ভিতরে আপনারা যারা জায়গা জমি কিনতে চান কিন্তু সেটা এই জায়গায় আইতে পারেন। এই দেখেন যে ম্যানগ্রোভ যে একটা আবাসন প্রকল্প আছে, এরাও কিন্তু আছে, এমআই গ্রুপ আছে, এরপর অনেক অনেক গ্রুপ কিন্তু এই জায়গায় আছে। 50% সেল দেয়, সেভ দেয়, মানে ডিসকাউন্ট দেয়, 20% দেয়, কোন জায়গায় 10% দেয়। এছাড়া কিন্তু আপনারা একটু ওই বাসায় বইয়া টুপ করে চালানোর লেগে ই পাইবেন, ওই যে টিভিও পাইবেন ওভার, তারপরে আছে ফ্রিজ আছে, এরপরে এলইডি মনিটর আছে, এরপর আর ওয়াশিং মেশিনও আছে কিন্তু এ জায়গায় আপনারা কিন্তু আইতে পারেন। যাই হোক, আপনারা যারা যারা ঢাকায় আছেন, যারা যারা জমি কিনতে চান কম দামের ভিতরে কিন্তু হেরা কিন্তু এই জায়গায় আইতে পারেন। আবার কই মনুরা, আপনারা কিন্তু কম দামে যদি জমি কিনতে চান, নিশ্চয়তার সাথে যদি জমি কিনতে চান, হেরা কিন্তু আইতে পারেন। যাই হোক, এখানে মেলায় আইয়ে কিন্তু মুই দারুণ উপভোগ করতে আসি যে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট লই আইতেছে, কেউ কেউ হুইল পাউডারের প্রোডাক্ট লইয়াও আইতেছে যে এই জায়গা মার্কেটিং করার জন্য। আপনারা স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনারা কিনতে পারেন। যাই হোক, একটা কোম্পানির ইনভাইটে মোরা কিন্তু আইসি সবুজধারা সিটি যে প্রপার্টিস আছে, হেরা কিন্তু বড় একদম একটা কোম্পানি, এরা কিন্তু জমি বিক্রি করে, এদের বিশাল একটা প্লান্ট আছে, এরা কিন্তু আপনারা এই জন্য কিন্তু আপনারা জমি জমা কিনতে পারেন। আর আবাসিক প্রকল্পই কিন্তু এরা বলতে গেলে চলে 2030 সালে কইছে এরা সম্পূর্ণ কিন্তু দিয়ে দেবে। যাই হোক, মোর কিন্তু সবুজধারা সিটিতে কিন্তু আই গেছি যে কিন্তু অনেক প্রকারের ডিসকাউন্টও আছে। আপনারা কিন্তু জমি জমা যদি কিনতে চান তাহলে সবুজধারা প্রপার্টিস লিমিটেড থেকে কিন্তু আপনারা কিনতে পারেন, একদম স্বচ্ছ একদম সততার সাথে কিন্তু এরা বিক্রি করে। আপনাদের যাতে কিন্তু জমির দলিল মলিল কিন্তু আপনাকে দিয়ে দেবে, আপনারা কোন ধরনের ভোগান্তিতেও শিকার হইবেন না। যাই হোক, এদের ঠিকানা হয়েছে যে বাকুরতা আমিন বাজার সাভারে এদের প্রকল্প আছে। আপনারা যদি প্রজেক্ট দেখতে চান হেরা কিন্তু এই জায়গায় আইয়া দেখতে পারেন, সমস্যা নাই। আগে আপনারা ভিজিট করে সেইবার কিন্তু আপনারা কিনতে পারেন, এটা কোনো সমস্যা না। সমস্যা হয়েছে যে এত বড় বিশাল একটা মেলা হয় প্রতি বছর, কিন্তু মুই আগে জানতাম না। এইবার ইনভাইট পাইছি পরে কিন্তু সোজা চলে আইছি এই জায়গা ওই মোহাম্মদপুর। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন হচ্ছে যাগো মনে করেন যে কোনো রেফারেন্স যদি থাকে বা আত্মীয় স্বজন যদি থাকে, আপনারা মনে করেন যে জমি কিনা এক বাড়ি গাড়ি করার একটা চিন্তা ভাবনা আছে, হেরা কিন্তু এই জায়গায় আইতে পারেন। বিভিন্ন ধরনের ঘুরে ফুরে গেছি, একবেলা এক পেট খাওয়ানো দেশে খাওয়ান টাওয়ান খাইয়ে কিন্তু আবার মুই ভিডিও করাও শুরু করছি। থামে থামে ভিডিও করছি, একবারে তো আর করতে পারি না, থামে থামে করতে হয়, কারণ অনেক বড় একটা কিন্তু ফুল দিয়ে কিন্তু এই উৎসবটা চলে। যাই হোক, আপনারা যে যেখান থেকেই আছেন মোর পেজটার একটু লাইক ফলো দেবেন আর চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু দাদুরা মুই সামনে আগুইতে পারবো না। আর আপনারা যারা যারা এই জমি জমি কিনতে চান যোগাযোগ করতে পারেন, মোর ইনবক্সও দিতে পারেন। আর এই জায়গায় নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিনতে পারেন। যাই হোক, আজকে আর ভালো থাকবেন, সমস্যা নাই। মুই আজকে যাই, বেশিক্ষণ ভিডিও করতে পারবো না আর বেশিক্ষণ বক বকও দিতে পারবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।